জি,
ভাত খাইতাম।
এখন কয়টা বাজে কোন তো?
আব্বা সারাদিন খাই না, বেশি করো দানা
এখন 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 6টা বাজে, আপনারা না খেয়ে এখানে ঘুরতেছেন কেন?
এই না খাই ঘুরতেছি।
এখানে ঘোরেন কেন? আপনারা সবাই তো সুস্থ, কেন?
সুস্থ বাবা, সুস্থ না আব্বা, মোরা
সবাই সুস্থ, আমিও
হুম,
মোরা সবাই সুস্থ না বাবা।
সুস্থ।
অবশ্যই হাঁটাচলা তো করতে পারতেছেন, আপনি তো হাঁটতেছেন, চলতেছেন।
এই এই বইয়ে রয়েছে, এই উঠতে আইছিলাম, বসে থাই বাবা,
এই ডানাতে একটু পড়ে গেছে, দেখছেন
হ্যাঁ,
এই বসেই থাই আব্বা, এই এই
তা পড়ে শুয়ে পড়ে যে।
শোনেন শোনেন, আমি বলি, আপনারাই বলি, আপনি তো সুস্থ সবল মানুষ একটা, তাই না?
সুস্থ না বাপ, সুস্থ।
আপনারা তো প্রায় দেখি, আপনাদের সবাই ইনারে আগের দিন রাত্রে দেখছিলাম ওই দোকানের এখানে, এনার সাথে দেখা হয়েছিল। আপনার এটা ছেলে না?
হ্যাঁ,
আপনার ছেলের একটা কেক কিনে দিয়েছিলাম আমি। তা আপনারা তো সবসময় তো তাহলে এখানেই থাকেন,
হ্যাঁ, আমরা বিকেলে আসে, দুপুরে আসে না, বিকেলে আসে।
আমরা খাই
তাই তো বলতেছি, আপনারা তো সবসময় তো এখানে থাকেন।
হয় হয়,
আর এই জায়গায়
তো এখানে থাকলে আপনাদের পেট চলে?
যাব কনে যাবো।
হ্যাঁ,
পরে যাবো, চিনি না শুনি না। এই জায়গা ঘর বাড়ি আসছে, ওই বাড়া বাড়া রাস্তায় থাকবো, বাড়াতে হয়।
আমাদের ঘর বাড়ি নাই নাকি? হ্যাঁ, ভাড়া থাকেন? ভাড়া থাকেন?
প্রতিবন্ধী সোয়াল আছে মাসে আচ্ছা, প্রতিবন্ধী সোয়ালটা খাবে কিনা?
আপনার ছেলে মেয়ে নাই আপনাদের?
প্রতিবন্ধী সোয়ালটা বাজার করে খাতি হয়, নিজে খাতি হয়।
বাসা কোন জায়গায়?
বাসা বাগমারা।
না না, আপনার আসল বাড়ি কোন জায়গায়?
ও ভাই একটা কথা কই
আমাকে
গ্রামের
ভাইয়া,
বাড়ি এই জায়গায় স্থানীয় ছিল, হয়।
এই জায়গার স্থানীয়? তাহলে আবার আবার তাহলে ভাড়া বাসায় থাকেন কেন?
এখন জায়গা জমি নাই, নাই,
কেন নিচে কেটে
ব্যবসা কিনে ফেলাই গেছে, নাই।
কে বেচবেন কে?
আমি এই জায়গায় আমি
নিজের জমি থাকতে সেই জমি বিক্রি করে দিয়ে এখন বাসা ভাড়া করে থাকেন, এটা হলো?
ওই গুরুরা আর আমি সরেন এরম লম্বা লম্বি জায়গা দেখছে আইরো করে। আমার দেশে রাস্তার পাশে, ওরে দেশে পিছনে। ওর স্বামীর একটা জায়গা দেশে আমার মা, বুঝছেন, ওর স্বামীর নাম ওর দেশে, আর আমার দেশে আর আমার বোনটা দেশে আড়াই কাটা। কারণ আমার শোয়া কাটা যদি না বেশি তা ও জায়গা বেশি পারি না। সে জায়গা থাকলেই আমার আজকে আমি 2 তলা 3 তলা দিয়ে থাকবো।
এরকম মেন রোডের পাশে একটা একটা এক, সে যেখানেই হোক খুলনা শহরের ভিতরেই তো।
নাই মেনতলা না, আলামিন গলি বাগমারা। আর খুলনা শহরের ভিতরে বাবা আমি নাই বাবা, এখন নাই, আগে ছিল।
তা একটা খুলনা শহরের ভিতরে যে জায়গাটা আগে তো ছিল, তাই একটা জায়গা বিক্রি করলে কমপক্ষে এক কাটা।
1 লাখ টাকা বেশি লাভ, তার দুয়ে পয়সা গেছে, সে 20 বছর আগে।
তা আপনারা এইখানে যদি সারাদিন এইভাবে চেয়ে চেয়ে থাকেন, এটা তো খারাপ লাগে।
তা কি করবো এখন?
এইখানে খাইতে ঢুকবে আপনারা চাবেন, আবার খাইতে ঢুকবে আবার চাবেন।
তা কি করবো? প্রতিবন্ধী ছেলে আছে, তারে নিয়ে ঘর ভাড়া দিয়ে থাকতে হয়,
ও ভাইয়া আমি আপনার একটা কথা কই, আপনি তো করছেন এই বাড়ি একজনের আমার সাথে চলেন, একজনের 1 কোটি টাকা বাড়িয়েছে, সেই বিটি এক হঠাৎ করে কেন
তাও করাতে তা সে
বুঝি না কি হয়েছে?
1 কোটি টাকা বাড়িয়েছে, খালি সিসি ক্যামেরা 70,000 টাকা
1 কোটি টাকার বাড়ি আছে, সেও এখানে আসে
বাড়ি আছে, এখানে আসে।
আসে।
আপনাদের মতো এরকম চায়।
হ্যাঁ কি করেন, বাচ্চা অসুস্থ, বাচ্চা অসুস্থ, তাই কোন
হ্যাঁ, তার সে ভালো ভালো টাকা পায় আমাকে সেতে, সে 5,000 10,000
আর
সে তাই থাকে, আপনি আমার সাথে
টাকা পায়।
আর আমাকে তো কিছু নাই।
চলেন এখন, যদি না হয় আমি জীবনে জীবনটা আসবো না,
আপনারা বানাইতে পারেন নাই?
না, আমরা
আমাকে না আমাকে করবো।
তাহলে ওই মহিলা কিভাবে পারলো?
ও বলে বিদেশে থেকেই করেছে।
বিদেশে থেকে করেছে, আর উনি বিদেশে থেকে 1 কোটি টাকার বাড়ি বানাইছে, আর আপনারা এখানে থেকে কিছু করতে পারেন নাই।
হয় হয় 10 টাকা বাড়ি, আমরা তো এইখানে সেদিন নাই, আমাকে এসব যেই করে বাড়ি করা যায়।
<laughs>
এই করে
আপনি আমার সাথে হাঁটেন,
না না, আমি যেটা বলি, তা আপনারা এখানে প্রতিদিন আসেন কেন? আপনারা তো অন্য কোনো কাজ করতে পারেন, আল্লাহ তাআলা তো আপনাদের সুস্থ রাখছে, তাই না? এখানে মানুষের কাছ থেকে চেয়ে খাইতে ভালো লাগে আপনাদের?
শোনেন বাবা, রাজার দোকান দিছি,
বাচ্চা কাছে নেবেন, আপনি একটা কাজ ঠিক করে দেন দেওয়ানে, হাঁটেন, একটা কাজ ঠিক করে দেন দেওয়ানে।
হ্যাঁ, কাজ কয়টা লাগবে? বাসা বাড়িতে কাজ করবেন?
বাসা বাড়িতে কাজ করতে গেলে কাপড় কাচতে গেলে চলে যায়। এ সোনালি চেন চেনেন আপনি? বয়রাই সোনালি চেন
না, যদি আপনারা যদি বাসা বাড়িতে কাজ করতে চান আমি সবাইরে কাজ দিব।
আমি কাজ করতে পারবো না বাসা,
তো কি কাজ করবেন?
বাবা আমি পারি না
আমার কাজ করার শক্তি নাই।
তো এইখানে তো হাঁটে চলো করতে, চলাফেরা
বাবা, আমার
কি আটা চলাই
করতে পারতেছেন।
আটা চলা কর না
করতে করতে এলি করে দুটো
এই কাজের কথা
বাবা,
এই যে যান
বলছি, উনি চলে যাচ্ছে।
না বলে গায়ে দিয়ে কত গায়ে ফেলাই, এই জায়গা বসে খাই, আবার একটু মানুষজন বাইরে আবার উঠাই এনে দাঁড়াই বাবা।
দুটো করে দুটো করে ওই কি তাই না উঠে, উনি তাই না উঠে
এরকম চাই চিনতে খাইতে ভালো লাগে তাই কোন?
কি না বাবু ভালো লাগে না। যদি আমি কাজ আমি দুইটা তিনটা বাসায় না বাবা, দুইটা
আল্লাহ তাআলা আপনাদের দুইটা হাত দিছে, দুইটা পা দিছে, কর্ম করে খাবেন।
সে 15-20 হাজার টাকা পায় ভাড়া, তাহলে সে খরাতে পারে কি?
তিনটা বাসায় কাজ করছি, বর্তমানে আমি কাজ করতে পারি না বাবা,
আপনি আমার সাথে হাঁটেন যদি হয় তাহলে আপনার জীবনে করুন না, হাঁটেন।
আমি কাজ করতে পারি না বাবা, আমার এই এক সাইড ধরুন না বাবা, আমি মাটিতে বই দেও, মাটিতে বর্তি বই, মাটিতে বর্তি ও
কোন সে কোন দুঃখ করে সে যাবেন জানেন? এই সন্ধ্যের সময় আসবে, রাত 1টা 2টার সময় যাবেন।
তা আপনাদের ওনার ছেলে নাই প্রতিবন্ধী, আপনাদের ছেলে মেয়ে নাই, স্বামী নাই?
মানে কাম কম কম বাবু। আমার একটা আমার এই এত দুঃখ আছে, ওই 2 বছর 2.5 বছর বয়স।
কতটুকু বয়স? মানে 2 বছর আগে আপনি বাচ্চা নিছেন?
না 2 বছর আগে নিয়ে নাই, আমার এতটুকু ফলটা এতটুকু, আর মাইয়ে তিনটা, দুইটা বিয়ে দিচ্ছি।
তো 2 বছর বয়স হলে তো 2 বছর আগেই নেওয়া। কইলেন যে আপনার জামাই কি করে?
আমার স্বামী স্ট্রোক করে বিছানে পড়া, স্ট্রোক করে বিছানে পড়া, হ্যাঁ স্ট্রোক করে বিছানে পড়া, এক ফুট পার আঙ্গুল পচে গেছে, 7.5 বছর ভুগছে।
হ্যাঁ, বিছনায় পড়া।
আমি কিছু
আমি মিথ্যা কথা বলি না,
কি কয়, কি কয়?
আমি মিথ্যা কথা বলি না, কারণ সবাই মিথ্যা কথা বলে, আমি মিথ্যা কথা
ইনি কি মিথ্যা কথা বলতেছে? ইনি কি মিথ্যা কথা বলছে নাকি?
বলি। মোর একটা ফল আছে না, তোমরা জানো না, একটা ফল আছে ছোট, আর মাইয়ে তিনটে, দুইটা বিয়ে দিচ্ছে, একটা আছে আবার।
আপনি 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 এনারা রাগ দেখাচ্ছেন কেন?
না, আমি কই রাখতে আসি কষি কি কাজ,
রাগ দেখাইছে না?
আমি কিছু কই না, না আমি
আমি রাখতে আসি
একজনের গোপন কথা আর একজন
কিছু কই না।
রাগ কই
বলে দেবে, সেই জন্য।
যা যা
হয় হয়
কি গোপন কথা? আমার বাড়ি ঘর সব আছে, গোপন কথা কিসের গোপন কথা?
বাইরে যা আছে
শোনেন, আপনারা এখানে এরকম, শোনেন, আপনারা এখানে এরকম ভাবে যদি না চেয়ে যদি কাজ কামের একটা ব্যবস্থা করেন,
আমার বাড়ি ঘর সব আছে, আগের সালে এখন নাই। গোপন কথা আমি কাজ করতে পারি না, আমার এক গায়ে বল নাই, আমি কাজ আগের সালে আগে করি, রাজা জোগাড় দিছি, মাটির কাজ করেছি,
তো এখন না, এখন বল নেই না, শোনেন শোনেন, এখন আল্লাহ তাআলা, এখন আপনার বল নাই, ঠিক আছে বুঝলাম, কিন্তু যখন আপনি পরুট হয়ে যাবেন তখন কি করবেন?
করছি, রাসমিল পর্যন্ত কাজ করছি, এই
তখন আল্লাহ
তখন আপনারা খাওয়াবে কিটা?
রূপটা রাসমিলেও কাজ করছি বাবা,
খাওয়াবে মানসি,
না না, আমি ইনারে বলতেছি, আপনি যদি এখন সুস্থ আছেন, এখন আপনি এখানে চেয়ে চিনতে খাচ্ছেন, যখন
এখন পারি না।
ও আল্লাহ দেবে এক বেলা করে,
আপনি পরুট হয়ে যাবেন,
জানি তো করে হেরাও কি এখন খরচ পারে।
আল্লাহ দেবে দিয়া
শোনেন, এই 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 যে ভিক্ষা করেন না বা মানুষের কাছে চেয়ে খান না, এটা গুনার কোনো কাজ না, গুনার কোনো কাজ না, কিন্তু এটা ভালো কাজের ভিতরে সব থেকে নিকৃষ্ট যে কাজটা সেটা।
সবই সমাজ আগুনা এর হিসাব দেওয়া লাগে। আসার বাবা শোনো, হিসাব দেওয়ার লাগবে, সব জিনিসের হিসাব হিসাব না, ওই জায়গায় হিসাব না করি বাবা, রোজাও থাকি।
নামাজ পড়েন? নামাজ কয়েক তো কন তো?
হ্যাঁ, কয়েক তো নামাজ,
নামাজ কয়েক তো কন, কন নামাজ কয়েক তো?
কয়েক তো নামাজ, হ্যাঁ কয়েক তো নামাজ।
নামাজ পড়েন না তো নামাজ কয়েক তো কন?
কয়েক তো কবা বাজে পাঁচ ওয়াক্ত যা
কন আপনি, কন আপনি,
হ্যাঁ
কয়েক তো
আপনি কোয়েন না, আপনি কোয়েন না।
না, আমরা নামাজ পড়ি না, আসো
ওই তো নামাজ কয়েক তো, কয়েক তো
পাঁচের তো
পাঁচ ওয়াক্ত
আপনি বলেন না।
কাইম নামাজ
আরে বাবা, উনি নামাজ পড়ে, ওনার কাছে জিজ্ঞেস করতেছি তো।
তা নামাজ পড়ি না, তাই
নামাজ কয়েক তো?
নামাজ পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত। এদিকে আসেন, এদিকে আসেন।
হুম,
আজকে ফজরের নামাজ পড়ছিলেন?
না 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 পড়িনি, মিথ্যে কথা না, কোনো নামাজ পড়িনি।
জোহরের নামাজ পড়ছেন? আসরের নামাজ পড়ছেন? আসরের নামাজ কয়েক তো জানেন?
জানি চার
কয়েক তো কন তো? আর জোহরের নামাজ?
জোরের নামাজ হলো 13 13 13
কয় রেখাত?
10 রেগাত
10 লিটার 3 লিটার তার আছে নফল, ওই নফল আর আর 3
10 রেখাত, 4 রেখাত ফরজ, 4 রেখাত শূন্য, 2 রেখাত 2 রেখাত শূন্য।
ওই হুজুর মারা ওই কইছে
লিটার নফল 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 নামাজ, ওই তো নফল নামাজ ধরে 13 লিটার।
নফল নামাজ পড়তে হবে রাইতে কাইম নফল 4 রেখাত, 4 রেখাত এশার
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। বয়স হয়ে গেছে তো, এই জন্য মাথায় কাজ কম করে, তাই না?
হয়, আর মাথায় একটু ডিস্টার্ব,
এশার নামাজ হয়েছে 9 রেখাত
হ্যাঁ
মাথায় একদিক বোঝাতে
হয়েছে।
হ্যাঁ, শোনেন, আপনারা আপনারা বাসায় যান, বাসায় যেয়ে নিজেরা কাজ করে খান। এখানে এরকম থাকলে খারাপ লাগে নিজেদের কাছে।
কাজ করতে পারি না বাবা।
এখানে মানুষ দুইটা খাইতে আসে।
তা খাইতে আসে যার মনে চাই দেবে, না চাই না দেবে, দিয়ার মালিক আল্লাহ, সবাই তো আর দেয় না সব।
হ্যাঁ, দেয়ার মালিক আল্লাহ, আল্লাহ তাআলা ফয়সালা করলে ইনশাল্লাহ সব হবে।
হয় শোনেন আব্বা, 10 জন যাবে এক, বাবা 10 জন যাবে একজনে দেবে, 10 জন যাবে একজন দেবে বাবা।
এই যে জালি জালি মাসে খরচ করে স্বামী রয়েছি ওই একদিন বেশি মকে তো ওই দেয় নাই, মকে তো দেয় না, আমার তো পান আর মকে তো পাইনি।
মোরা পাইলি পকেটে
ওই জন্য স্বামী রয়েছে, স্বামী অটো রিক্সা চালায়,
হুম, যান, আপনারা এইরকম না করে কাজ কামের একটা ব্যবস্থা, আপনারা যদি কাজ করতে চান আমি কাজ ঠিক করে দিব, করবেন?
এরা এরা করবি কি করে,
আমি কাজ করছিও, আর আমি এখন বর্তমানে আমি এই বছর অন্তর আমি পারি না বাবা। আমার আমি আগে রাত মিলে কাজ
আচ্ছা ঠিক আছে।
জালি জালি শরীরে খরচ করে দেয়।
করছি।
শাকিল, আয়। এটা এইখানে যারা আপনার এই যে এখানে খেতে আসে সবাই, এখানে ওনাদের একটা গ্যাং আছে। ওই গ্যাং একজনের কাছে দিলে সবাই 8-10 জন চলে আসে এখানে। আসার পরে যে সমস্যাটা হয়, আমি ওনার কাছে কিছু জিজ্ঞাসা করলে উনি ওনার পক্ষ নিয়ে কথা বলবে, আর একজনের কাছে কিছু জিজ্ঞাসা করলে উনি তার পক্ষ নিয়ে কথা বলবে। মানে এখানে যদি আমি কারো কিছু ধরতে যাই, আপনি আর সেই ব্যক্তি ওই সবাই মিলে এক হয়ে একজনের পক্ষ নিয়ে কথা বলবে। এটাই হলো এখানকার এদের একটা সমস্যা।